আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আফতাব হালিম, অধ্যাপক, নিউরোলজি বিভাগ, এনাম মেডিকেল কলেজ, সাভার। আজকে আমি আপনাদেরকে মাথা ব্যথা এবং মাইগ্রেন সম্পর্কে কিছু কথা বলতে চাই। মাথা ব্যথা একটি সাধারণ উপসর্গ যা প্রত্যেকেরই হয়ে থাকে। আমরা প্রত্যেকেই কোনো না কোনো সময় মাথা ব্যথায় ভুগি, কিন্তু কিছু কিছু সময় আছে যে মাথা ব্যথাটা তীব্র আকার ধারণ করতে পারে এবং তা দীর্ঘদি দীর্ঘস্থায়ী হতে পারে। সাধারণত জ্বর, কাশি, সর্দি, ঠান্ডার সাথে মাথা ব্যথা থাকে, যা জ্বর চলে যাওয়ার সাথে সাথে চলে যায় বা যে কোনো কারণে অনিদ্রার কারণে মাথা ব্যথা হতে পারে যা চলে যায়। কিন্তু তীব্র মাথা ব্যথা এবং দীর্ঘস্থায়ী মাথা ব্যথা এটা আমাদের দৈনন্দিন কাজকে ব্যাহত করে এবং আমাদেরকে আমাদের কর্মক্ষমতা কমিয়ে দেয়। সেক্ষেত্রে আমি বলতে চাই যে এই ধরনের মাথা ব্যথা যদি কারো থাকে, দীর্ঘস্থায়ী মাথা ব্যথা, তার প্রধান কারণ হচ্ছে প্রাইমারি হেডেক। আর এই প্রাইমারি হেডেকের প্রধান দুটি কারণের মধ্যে একটি কারণ হচ্ছে মাইগ্রেন, আর আরেকটি কারণ হচ্ছে টেনশন হেডেক। তো আমরা প্রতিনিয়ত আমাদের এই নিউরোলজিস্ট হিসেবে আমার যে প্রাইভেট চেম্বার এবং আমার যে প্রতিষ্ঠান এখানে যেখানে আমি কাজ করছি, প্রতিদিন আমরা শতকরা পঞ্চাশ ভাগ রোগী পাচ্ছি মাথা ব্যথার রোগী, এবং এই মাথা ব্যথা রোগীর একটি প্রধান কারণই হচ্ছে মাইগ্রেন। মাইগ্রেন সম্পর্কে দু চারটে কথা বলতে চাই যে মাইগ্রেনের অ্যাকচুয়ালি একটি এমন একটি মাথা ব্যথা যা দীর্ঘস্থায়ী মাথা ব্যথা, এবং এটা মহিলাদের বেশি হয় পুরুষদের তুলনায়। সাধারণত বিশ থেকে চল্লিশ বছর বয়সে মাইগ্রেনের প্রাদুর্ভাব বেশি দেখা যায় এবং এরপরে আস্তে আস্তে এটা কমে যায়। তো মাইগ্রেন যাদের মাথা ব্যথা হয় আমরা কি করে বুঝবো? আমরা কিছু উপসর্গ যদি জানি তাহলে আমরা বুঝতে পারবো যে উনি বা এই ব্যক্তি মাইগ্রেনে আক্রান্ত। সাধারণত মাইগ্রেনের ব্যথাটা তীব্র হয়, প্রচণ্ড ব্যথা হয়। এই ব্যথার সময় মানুষ কোনো কাজ করতে পারে না এবং মস্তিষ্কের এক পাশে সাধারণত দেখা যায় এক পাশে ব্যথাটা হয়, কোনো কোনো ক্ষেত্রে দুই পাশেও হতে পারে। এছাড়াও মাইগ্রেনের মাথা ব্যথার সাথেও কতগুলো উপসর্গ থাকে, তার মধ্যে হচ্ছে বমি ভাব এবং রোদে রোদে যেতে পারে না, তীব্র তাপে অসহ্যকর তাদের ব্যথা ব্যথা আরও বেড়ে যায় এবং তারা রোদ এবং তাপ কোনোটাই সহ্য করতে পারে না। আরেকটা জিনিস মাইগ্রেনের সাধারণত দেখা যায় যে তাদের চোখে অনেক সময় তারা ঝাপসা দেখে। তো এই সমস্ত উপসর্গ যাদের মধ্যে বেশি দেখা যায় অ্যালং উইথ the মাথা ব্যথা, মাথা ব্যথার সাথে, তাদেরকে আমরা মাইগ্রেন বলে চিহ্নিত করি এবং সেক্ষেত্রে আমরা মাইগ্রেন ছাড়া অন্যান্য ব্যথা যাতে না হয় সেগুলো কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এক্সক্লুড করে ফেলি এবং তারপরে মাইগ্রেন রোগীর চিকিৎসা দিয়ে থাকি। তো মাইগ্রেন রোগীর সাধারণত দেখা যায় যে এটা একটা মস্তিষ্কের জটিল রোগ। এই রোগে ট্রাইজিমিনাল নিউক্লিয়াস নামে মস্তিষ্কের ভিতরে একটি নিউক্লিয়াস আছে যা অতি সংবেদনশীল এবং উদ্দীপিত হয় এবং মাথা ব্যথার কারণ সেটাই, এবং এটা কিছু নিউরোপেপটাইড রিলিজ করে শরীরে, যার জন্য মাথা ব্যথা তৈরি হয়, রক্তনালী প্রসারিত হয়।
তো এই এগুলো কেন হয়? এগুলো হয় হচ্ছে কতগুলো কারণের জন্য হয়, প্রিসিপিটেটিং ফ্যাক্টর থাকে। তার মধ্যে ইম্পর্টেন্ট কতগুলো ফ্যাক্টর আমি আজকে বলবো, যেগুলো থেকে যদি আমরা বিরত থাকতে পারি তাহলে কিন্তু মাথা ব্যথা অনেকখানি কমে যাবে। কিছু আছে, কিছু ফুড, খাবারের কিছু কথা আমি বলবো, যেমন কফি, যারা অতিরিক্ত কফি পান করেন তাদের কিন্তু মাইগ্রেনের ভাব বেশি হবে। এরপরে যারা অনিদ্রা থাকেন, যাদের ঘুম ঠিকমতো অ্যাডুকেট হয় না, আট ঘন্টার কম ঘুম হয়, তাদেরও কিন্তু মাইগ্রেনে আক্রান্ত হতে পারে। এছাড়া অতিরিক্ত দুশ্চিন্তা, দুশ্চিন্তা কিন্তু মাইগ্রেনের একটা প্রধান কারণ, যে যখন আমরা অতিরিক্ত দুশ্চিন্তা করি তখন অনেকেরই মাইগ্রেন অ্যাটাক হয়। মহিলাদের ক্ষেত্রে যাদের মেনস্ট্রুয়েশন হয়, মেনস্ট্রুয়েশনের আগে সাধারণত মাইগ্রেনের প্রাদুর্ভাব দেখা দিতে পারে হরমোনাল ইমব্যালেন্সের কারণে। এছাড়াও যে সমস্ত প্রিসিপিটেটিং ফ্যাক্টর, যেমন আমি বললাম রোদের কথা, যারা অতিরিক্ত রোদে বা যে কোনো সময় রোদে হঠাৎ করে গেলেই তাদের মাইগ্রেন অ্যাটাক হতে পারে। এগুলো মেনে চললে মাইগ্রেনকে প্রতিরোধ করা সম্ভব শতকরা আশি ভাগ। এছাড়া যদি এরপরেও মাইগ্রেনের প্রতিরোধ থাকে তখন আমাদের হাতে রয়েছে কিছু ব্যবস্থা। তার মধ্যে ও প্রতিরোধমূলক কিছু ওষুধ আছে, আর কিছু ওষুধ আছে যখন মাইগ্রেন ব্যথা ওঠে সেটাকে কমানোর জন্য কিছু ওষুধ। তো এই জন্য মাইগ্রেন ট্রিটমেন্টটাকে আমরা আসলে দুই ভাগে ভাগ করি, একটা প্রোফাইল্যাকটিক ট্রিটমেন্ট, একটা অ্যাবর্টিভ ট্রিটমেন্ট। এবং এই ট্রিটমেন্টটা একটু দীর্ঘস্থায়ী, তিন থেকে ছয় মাস এই যদি কেউ এই চিকিৎসা নিতে পারে মাইগ্রেনের, এবং যে সমস্ত আমি ফ্যাক্টরগুলোর কথা বললাম সেগুলো যদি অ্যাভয়েড করে চলতে পারে তাহলে অতি সহজে আমরা মাইগ্রেন রোগ হতে মুক্তি পেতে পারি। আজ এই যে এ পর্যন্তই, আগামীতে আরও বিষয় আমি আলোচনা করব।